আজ আমাদের বাংলাদেশের ৫৩তম মহান বিজয়ের বার্ষিকী। আজ আমরা আমাদের এই আলী যাকের চত্বর থেকে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করে বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। আমরা চাই এই গাছের চারাগুলো ওরা দেশকে ভালোবেসে, দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধা প্রকাশ করে ওদের বাগানে রোপণ করবে, ওদের বাগানকে সমৃদ্ধ করবে। এবং এই গাছের চারাগুলো আমরা উপহার দিয়েছি আমাদের একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক বৃক্ষপ্রেমী আশিকুর রহমান মাসুদ ভাইয়ের সৌজন্যে। সবাইকে মহান বিজয় দিবসের বিনম্র শ্রদ্ধা।